প্রশ্ন করা হবে মাইয়েত শুনতে পারবে যে মানুষ চলে যাচ্ছে হেঁটে হেঁটে দুজন ফেরেস্তে আসবেন যাদের ব্যাপারে অন্য অন্য আছে প্রথম প্রশ্ন করা হবে তাকে উঠিয়ে বসানো হবে কে তোমার রব পৃথিবীতে কেউ যদি শিরিক করে থাকে এবং রত অবস্থায় মৃত্যুবরণ করে বিনা তাও সে উত্তর দিতে পারবে না কে আমার রব মান উত্তর তারাই দিতে পারবেন ইনশাআল্লাহ যারা পৃথিবীতে শিরিকবিহীন অবস্থায় মৃত্যুবরণ করবে আর আমি অনেকদিন বলেছি মানুষের চিন্তার মধ্যে শিরক হয় এটাকে আকিদাগত শির বলে আমলের মধ্যে শিরক হয় মানুষের কথার মধ্যে শিরক বেসিক্যালি এই তিন পদ্ধতিতে শিরক হয়ে থাকে যেমন কেউ বিশ্বাস করে যে আল্লাহ বলতে কেউ নাই নাজ কেউ বিশ্বাস করে মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করেননি বিগ ব্যাং থেকেই সৃষ্টি হয়েছে আরো অনেক আছে কেউ বিশ্বাস করে আল্লাহ ছাড়া কেউ ভালো করতে পারে পারে কেউ সন্তান দিতে আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে পার করিয়ে দিবে এরকম চিন্তা চেতনা কারো যদি থেকে থাকে এটা হচ্ছে বিশ্বাসগত শিখ আমি কি বোঝাতে পারছি কিছু আছে কর্মগত শিখ যেমন কেউ আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করলো আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করল আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সন্তান চাইল আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করলো আল্লাহ ছাড়া অন্য কারো নামে নজর মানত করলো আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করলো এবং কুরবানি করলো কুরবানি আল্লাহর আলমীর হালালকে হারাম করে দিল আল্লাহর হারামকে হালাল করে নিল তাকদির আল্লাহর তাকদির ভাগ্য অস্বীকার করলো এমন কি আল্লাহর দিনের জ্ঞান অর্জন করলো দুনিয়া পাওয়ার আশায় নামাজ পড়লো মানুষকে দেখানোর জন্য জাকাত দিচ্ছে সাদাকা করছে মানুষের বাহবা পাওয়ার জন্য মানুষ অনেক বড় আলে মুফাসের বলবে মহাদিস বলবে শায়েখ বলবে এই জন্যে দিনের প্রচার করছে দুনিয়ার স্বার্থে দিনের জ্ঞান অর্জন করেছে এগুলো সবই শিরকের অন্তর্ভুক্ত কর্মগত শিরক আবার কিছু আছে কথার মধ্যে শিরক যেমন কেমন আছেন আপনার দোয়ায় ভালো আছে কেমন আছেন আপনার দোয়ায় ভালো আছে আপনার মায়ের কি অবস্থা মায়ের অবস্থা ভালো ডাক্তারটা সময় মতো না আসলে মাকে বাঁচানো যেত না যাত্রা কেমন ছিল জার্নি খুব ভালো ছিল ড্রাইভার অনেক ভালো ছিল ড্রাইভারের দক্ষতায় অ্যাক্সিডেন্ট থেকে নিশ্চিত অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছে আমি না থাকলে কাজটা হতো না ভাগ্যিস আপনি ছিলেন না হলে আমার এই বিপদ থেকে রক্ষা হতো না প্রচুর কথা বলতে গেলে সারা রাত চলে যাবে কথার মধ্যে বেশি শির হচ্ছে এমনকি অনেক গানের লিরিক্স দেখবেন তোমাকে ছাড়া বাঁচবো না তুমি আমার জীবন তুমি আমার মরণ এ ধরনের কথা আছে না আসমান জমিন চন্দ্রসূর্য সব তোমার তোমার জন্য চাঁদ নিয়ে এসে দিব চাঁদে বাড়ি বানাবো কত কথা এই শিরকি শিরিক এবং তাওহিদ আগে শেখেন শেখার পরে আপনি উপন্যাস পড়বেন কবিতা পড়বেন গানের লিরিক্সগুলো পড়বেন দেখবেন যে শিরিক দিয়ে ভর্তি এমনি এমনি হারাম করে না এখানে অনেক ক্ষেত্রে কথা আছে অনেক ক্ষেত্রে আবার ভক্তি প্রদর্শন করতে গিয়ে হয়ে যাচ্ছে আর হারাম ইনস্ট্রুমেন্ট তো আছেই সব মিলিয়ে বিষয়টা হারাম তার উপরে আবার এটা আপনার সময় কিল করবে এবং আপনাকে আল্লাহ জিকির থেকে সরিয়ে রাখবে যখন আপনি এগুলোর মধ্যে ডুবে যাবেন ওই মোমেন্টে আপনি আল্লাহকে ডাকতে পারবেন না ওই সময়টা ওরা খেয়ে ফেললো সব মিলিয়ে বিষয়টা হারাম তো এরকম কথায় অনেক শির্ক হয় বেসিক কথা হচ্ছে তিন ভাবে শিখ হতে পারে চিন্তাকে বিশুদ্ধ করতে পারে থাকলে পরেই ওম্মার কল্যাণ আছে আল্লাহ পাকে আমাদেরকে তাওহিত থাকার তো যারা শিরিক মুক্ত অবস্থায় কবরে চলে যাবে ইনশাআল্লাহ তারা উত্তর দিতে পারবে যে রব্বি আল্লাহ আমার রব হচ্ছে আল্লাহ যখন দ্বিতীয় প্রশ্ন করা হবে মায়াদিন দুনিয়াতে যারা দিন ইসলামকে ঠাট্টার ছলে গ্রহণ করেছে হাসি তামাশা ইসলামের কিছু অংশ ভালো লাগে গ্রহণ করেছে কিছু অংশ ভালো লাগে না গ্রহণ করে নাই যতটুকু করলে কোনো সমস্যা হয় না করে যেটা করলে সমস্যা হয় করবে না ইসলামকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা রূপে বিশ্বাসী করে না মনে করে ইসলাম এই যুগে চলে না ওই যুগে চলতো ইসলাম সেকেলে ব্যাকডেটেড এখন আমরা আধুনিকতার সময় আছি ইত্যাদি ইসলামের সংবিধান এখন আসলে প্রযোজ্য নয় এগুলো আগে চলতো এখন হয়তো চলে না যদি ইসলাম সম্পর্কে এমন ধারণা থাকে মানুষের সে উত্তর দিতে পারবে না যে মায় দিন তোমার দিন কি যারা পরিপূর্ণরূপে ইসলামকে গ্রহণ করেছে মনে মননে ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা যেটা আল্লাহর কাছে গ্রহণীয় এবং এখানে প্রত্যেকটা বিষয়ের সমাধান আছে হ্যাঁ আমি হয়তো আমল করতে পারছি না বা বাস্তবায়ন করতে পারছি না কিন্তু আছে ইসলামের মধ্যে এই ঠিক আছে আমল আপনি করতে পারবেন না এখন এখন যে যুগ চলছে এই যুগে আপনি পরিপূর্ণ ইসলাম পালন করতে পারবেন না বড় গলায় বলে আসলে লাভ নেই বড় গলায় বলে লাভ নাই যে আমরা সবাই পরিপূর্ণ মুসলিম যদি এটাই সত্য হতো তাহলে আমাদের আজকে অবস্থা হতো না নেসল্লাহ হাফ ফাইনেন্সি আল্লাহকে বলে গেছে আল্লাহ তাদেরকে বলে গেছে অনেক আয়ত আছে আমি আস্তে আস্তে ওদিকে যাব আজকে আমাদের যে অবস্থা পুরো বৈশ্বিক প্রেক্ষাপটে এর পিছনে আমরা দায়ী মূলত আমরা ছাড়া দ্বিতীয় কেউ দায়ী নয় শত্রু ইসলামের শত্রু যারা তারা তো শত্রুতা করবেই তাদেরকে দোষ দেওয়ার তো দরকার নাই যে আপনার শত্রু সে শত্রুতা করবে সিম্পল আমরা আমাদের কাজের কারণে যখন ওদেরকে সুযোগ করে দিয়েছি তখন আমরা সবচেয়ে বড় অপরাধী আল্লাহ বলেছেন তোমরা নিজেরা নিজের নফসের আগে খবর নাও নিজের নফসকে ঠিক করো

সব কারণ এবং ওষুধ আছে যে আমরা নিজেদের ফিকির করা বাদ দিয়েছি সবসময় অন্যের ফিকির করি অন্যের সংস্কার অন্যের অন্যের দোষ ধরা অন্যকে উন্নতি অগ্রগতি প্রগতি এগুলা চিন্তা করি নিজের বেলার খবর নাই প্রথম কারণ আমাদের আত্মশুদ্ধি নাই প্রথম মেজর কারণ আত্মশুদ্ধি নাই আমি যে বলছি আমারও নাই বড় গলায় কথা বলা সহজ বাস্তবতা হচ্ছে এই আমরা প্রত্যেকেই অপরাধী বক্তা শ্রোতা আলেম জালেম যত মানুষ আছে আমাদের এখানে চারপাশে সবাই পাবে সবাই অপরাধী এবং প্রত্যেকেই যার যার দায়িত্ব অবহেলা করেছি তোমরা আগে নিজেদের নজ ঠিক করো যারা পদ্ধষ্ট হয়ে গেছে ওদের পদ্ধষ্টতা তোমাদের কোনো ক্ষতি করবে না আগে নিজে ঠিক হোক আমরা দেখবেন সবসময় মানুষের সংস্কারের চেষ্টা মানুষের ভালো মানুষের কল্যাণ মানুষকে পথ দেখাতে চাই নিজেই পথ পাই না এটা বাস্তবতা দেখবেন পৃথিবীতে মুসলিমদের যতগুলো কান্ট্রি আছে যত সামরিক বাহিনী আছে যত অস্ত্র আছে যত সম্পদ আছে যত জনগণ আছে এটা পৃথিবীর অন্য কোন জাতির নাই কোন জাতির নাই না ইহুদিদের না খ্রিস্টানদের না মুশরিকদের কারো নাই মরক্কো থেকে নিয়ে দেখবেন ইন্দোনেশিয়া পর্যন্ত পুরো চেইন মনে হবে একটা চেইন রাষ্ট্র সব মুসলিমদের সবাই মুসলিম একটা রাষ্ট্র ইসরায়েল ওই একটা রাষ্ট্রই সবকে ধুয়ে রেখেছে ছেড়ে দিয়েছে এটা কি মেনে নেওয়া যায় এই বাস্তব একটা শত্রু একশোটা মানে একশো জন জনবলকে পরাজিত করতে পারে পারে না পারলো কেমন করে নাই নিজেদের নফসের খবর নাই আমরা সুদ খাই আমরা আমরা সুদ খাই আমাদের ছেলে মেয়েরা জানা করছে আমাদের ছেলে মেয়েরা আমাদের যুব সমাজ দেখবেন পর্ণ গার্লফ্রেন্ডের পিছনে সময় নষ্ট করছে আমাদের যুব সমাজ ঠিক বলুন না আপনি ঠিক বললেও ঠিক না বললেও ঠিক আর আমি ঠিক বে ঠিক বক্তা নই কোনদিন আমাকে শোনেন নাই ওয়াজ মাহফিলে বলতে বলেন ঠিক না বে আমি বলবো কি জন্য ঠিক না বে সেটা ঠিক সেটা তো ঠিকই বেঠিক সেটা বেঠিক আপনি বললেই সেটা ঠিক হবে না তো আপনি সেটা সেটা ঠিক ঠিক হবে না সব মানুষ বলে সুদ হারাম সুদ হালাল সুদ কি হালাল হয়ে যাবে সবাই যদি বলে মদ হালাল হালাল হয়ে যাবে হবে না পর্দা আমরা বলছি পর্দা ফরজ আর বেশিরভাগ মানুষ যদি বলে পর্দা করার দরকার নাই পর্দা শেখের প্রথা তাহলে কি পর্দা হারাম হয়ে যাবে আল্লাহ যা বলবেন সেটাই ঠিক রসুল যা বলবেন সেটাই ঠিক এর বাইরে কোনো ঠিক বেঠিক নাই যে কথাটা বলছিলাম দেখবেন আমরা মুসলিমরা সুদ খাই আমরাই সুদ খাই একজন মনে করেন নন মুসলিম সে সুদ খাচ্ছে ইহুদি সুদ খাচ্ছে ধরেন খ্রিস্টান সুদ খাচ্ছে ওদের সাথে আমাদের কি সম্পর্ক ওদের কিতাবের মধ্যে তো সুদের এত ভয়াবহতা নাই ওদের হাদিসের মধ্যে তো এত সুদের সুদ সম্পর্কে বিস্তারিত বলা নাই এবং তারা তো মুহাম্মদ সাল আলী হাসালামকে স্বীকারও করে নাই তারা তো প্রকাশ্যে আমাদের শত্রুতা করছে ওদের কথা বাদ দেন মুসলিমরা সুদ খাচ্ছে কেন উত্তর কোন উত্তর নাই উত্তর যে নিজের নফস নষ্ট হয়ে গেছে দুনিয়া পরকাল ভুলে গেছে বলতো ফিরুন আল হায়াতের দুনিয়া কিন্তু আল্লাহ বলেছে বলে আখিরাত মুসলিমরা মদ খাচ্ছে খাচ্ছে না এমন মুসলিম জেনারেশন আছে না এখন এই যে আমাদের ইয়াং জেনারেশন এদের ম্যাক্সিমাম দেখবেন বলতে শক্ত মাদকাস মিনিমাম স্মোক করে এটাও তো মাদক এখান থেকে শুরু হয়ে যায় এবং এদের মধ্যে বেশিরভাগই দেখবেন জেনারেল শিক্ষিত মাদ্রাসার ছেলে মেয়ে কিন্তু এত বেশি এডিক্টেড না খুব কম হয়তো এক পার্সেন্টও হবে না দুই পার্সেন্টও হবে না তাহলে কি শিক্ষা দিচ্ছি আমরা এখানে মাদ্রাসার দিকে যে আঙ্গুল তুলছি মাঝে মাঝে এখানে কি শিক্ষা দিচ্ছি কলা ইউনিভার্সি তো আমরাও বলেছি অনেক দিন বলেছি মিস বা মিস মহিলা টিচার ক্লাস নিচ্ছে তো ব্ল্যাকবোর্ড বাদ দিয়ে সব ছেলেরা ম্যাডামের দিকে তাকিয়ে আছে ছেলেদের ক্লাস নিচ্ছে মহিলা শিক্ষিকা এবং তার মার্শাল পোশাকও সুবহানাল্লাইবি তো ব্ল্যাকবোর্ড দেখা বাদ দিয়ে সবাই এদিকে দেখছে আবার দেখছি আমরা দেখেছি মেয়েদের ব্যাচ ছেলে টিচার পড়াছে কোচিং প্রাইভেট মাঝে মাঝে গায়ে হাত দিচ্ছেন বলেন সে তো আমার মেয়ের মতো হ্যাঁ মানে সময় এমন হয়েছে ছাত্রীর সাথে স্যার এর প্রেম হাসছেন কত ঘটনা লাগবে আপনার কতগুলো ঘটনা লাগবে এরকম একটা কথাও মিথ্যা বলছি না ইউনিভার্সিটিতে আন্দোলন হয়েছে দেখবেন যে বান্ধবীর কোলে বন্ধু মাথা রেখে আন্দোলন করছে এটা হয় না অনেক ক্ষেত্রে এমন হয়েছে যে এই ছেলে আর মেয়ে একসাথে পড়াশোনা করছে এ পড়াশোনা করতে করতেই দেখবেন এক পর্যায়ে প্রেম প্রেমের পড়ে আস্তে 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 সম্পর্ক গভীর হয় পিতা মাতার অমতেই অনেক ঘটনা ঘটে ফেলে এরপরে দেখবেন একসময় ব্রেকআপ হয়ে যায় তারপরে এই ছেলে আত্মহত্যা করে অথবা মাদকের কাছে যায় ওখানে প্রশান্তি খোঁজার জন্য যেহেতু এখানে একটা বড় ছেঁকা খেয়েছে তারপরে যাবে মাদক থেকে মিউজিক তারপরে গুন্ডামি করবে করবে পড়াশোনা শেষ লাইফটা ক্র্যাশ প্রথমে একটা মেয়ের মেয়েকে দেখে ক্রাশ হওয়ার পরে পুরো লাইফটাই তার ক্র্যাশ হয়ে গেল তো এই সুযোগটা কারা তৈরি করে দিল সবাই একসাথে পড়াশোনা করবে এরা যতটা না দায়ী সিস্টেম তার চেয়ে বেশি দায়ী যদি এমন হতো ছেলেরা ছেলেদের জায়গায় ছেলে টিচার মেয়েরা মেয়েদের জায়গায় মেয়ে টিচার কোন সমস্যা ছিল উন্মুক্ত করে দিলেই সমস্যা হচ্ছে তো মুসলিমরা উন্মুক্ত করছি আমরা মুসলিমরা উন্মুক্ত করছি এবং এখানে যদি কেউ হিজাব বা ইসলাম মেনে চলতে চায় তাকে অনুৎসাহিত করছে সরাসরি হয়তো বলছি না কিন্তু তার সাথে এমন আচরণ করছি যে তাকে ডিসকারেজ করা হচ্ছে তাকে উৎসাহিত করা হচ্ছে না তাকে মনস্তাত্ত্বিকভাবে আক্রমণ করা হচ্ছে অসংখ্য ঘটনা ঘটছে জেনার এবং ধর্ষণের এই ফিল্ম এর কারণে স্কুল থেকে শুরু করে কলেজ কলেজ থেকে আপনার বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেখবেন অফিস আদালত প্রতিটা জায়গাতেই ফিল্ম এটা সমাজের কাঠামোটা ভেঙে দিয়েছে এটা আমরা মুসলিমরা করেছি অমুসলিমরা করে দেয়নি আইলাইকুম আনফুসাকুম নিজের দিকে দেখেন আগে নিজের চরকায় তেল দেন আমাদেরকে দেখেন আমরা সুদ খেয়েছি আমরা মাদক খেয়েছি আমরা ফিল্ম মিক্সিং অনুমোদন দিয়েছি আমরাই ফ্যামিলিস্ট রেভলিউশন করেছি মেয়েদেরকে আমরা বাইরে বের করে এনেছি পোশাক চেঞ্জ করে দিয়েছি ছেলের পোশাক মেয়ে মেয়ের পোশাক ছেলে এবার এভাবে সমাজ চলছে এর উপর আবার পর্নোগ্রাফি আছে ভিতরে ভিতরে পর্ন দেখে যুব সমাজ যুবতীরা সবাই দেখে আর বাইরে বের হয়ে স্যুট প্যান্ট টাই পরে ঘরে মনে করে আমি খুব ভালো মানুষ বাইরের চরিত্রটা আসল রূপ নয় এভাবে চলছে এই কাজগুলো কিন্তু আমরা করছি আমি নিজেদের কথা বলবো আজকে বাইরের কারো কথা বলবো না শুধু আমাদের দিকে দেখেন শুধু মুসলিমদের দিকে দেখেন বাইরের মানুষের দিকে আঙ্গুল তোলা আমি বন্ধ করে দিয়েছি এখন নিজে ঠিক না হলে বাইরের দিকে চোখ তুলে কোনো লাভ নাই আমরা নিজেরা যদি ঠিক না হই বাইরের দিকে আঙ্গুল তোলে কোনো লাভ নাই বড় বড় স্লোগান দিয়ে কিচ্ছু হবে না বিশ্বাস করেন ইসলামের অনেক চূড়ার ইবাদত আছে ভিত্তি ঠিক না করলে চূড়ার ইবাদত করে লাভ হবে না একটা বাড়ি তৈরি করছেন বিশতলা ফাউন্ডেশন দিয়েছেন একটা ফাউন্ডেশন ঠিক নাই তাহলে আমি কি ছাদ বসাতে পারবো ফাউন্ডেশন ঠিক নাই মুসলিমদের ম্যাক্সিমাম দেখবেন আফিদা ঠিক নাই কোনটা শিরিক কোনটা তাহিদ বুঝতে পারে না কত মুসলিম আছে শিরিক কাকে বলে ডেফিনিশন জানে না শিরিক কাকে বলে শিরকের প্রকারভেদ কি কি কোন কোন কাজ করলে শিখ হয় আর শিখ তো এমন ইবাদত যেটা আমল নামায় থাকলে আমল নামা হয়ে যাবে কারো আমল নামায় যদি শিরকের পাপ থাকে শিরকের পাপ আমল নামা নেকি নষ্ট হয়ে যাবে সুরা জুমারে মদ আল্লাহ বাক বলেছেন লাইন আশরাকতে লাইহবাতান আমালুকা তুমি যদি শিরক করো হে নবী তোমার আমল নষ্ট করে দেব আমি সেখানে আমরা কি শিরিক সম্পর্কে আমরা ওকে ফাল নই মুসলিম দেখে দেখেন পাঁচ অক্ট নামাজ কয়জন মুসলিম পড়ে বেসিক কথায় আসেন নামাজ তো বেসিকই পাত তাই না জামাতের কথাও না হয় বাদ দিলাম মনে করেন জামাতের কথাও বাদ দিলাম বেসিক জামাত ইসলামের কথা বলছি না মসজিদে জামাতের নামাজের কথা বলছি মসজিদে নামাজের কথা বলছি জামাতের কথা বাদ দেন বেসিক বাসায় পাঁচ ওয়াক্ত নামাজ কজন পড়ে হাত তুলেন দেখি আপনি জরিপ করেন দেখেন বাসায় পাঁচ ওয়াক্ত নামাজ কজন পড়ে দেখবেন এবার বলেন জামাতে গিয়ে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত কতজন কতজন মুসলিম আবার দেখবেন ফজর এশা জামাত কতজন নামাজটা দেখেন নফল সুন্নত মোস্তাহ পরে আসেন ফরজ নামাজের কথায় আসেন ফরজ জিনিস যে মুসলিম নারীরা পর্দা করবে সিম্পল এটা আমাদের পোশাক মানে আমরা যেমন এই যে গেঞ্জি পড়ি শার্ট প্যান্ট পরি নর্মালি হচ্ছে মেয়েদের পোশাক হচ্ছে মেয়েরা পর্দা করবে এটা আলাদা নর্মাল পোশাক দিয়েছেন আর যারা নর্মাল পোশাকটা পরছেন এরা পশু পশু নিজের সতীত্ব বুঝবে না সে তার সম্ভ্রম বুঝবে না একজন মানুষ তো বুঝবে তার সম্ভ্রম কি জিনিস আপনি সতর ঢেকে রাখেন রাখেন না এটা নর্মাল পোশাক সাধারণ পোশাক তাদের পুরো দেহটাই তো সতর ঢেকে রাখবে পর্দা করবে সতর স্বাভাবিক এটা নর্মাল কতজন মুসলিম নারী এখন পর্দা করে এটা দেখবেন তবে আপনাদের এদিকে পর্দার প্রচলন বেশি এটা আমি জানি আলহামদুলিল্লাহ এটা আল্লাহ সুপ্রিয়া তবে দিন দিন মেয়েদের পর্দা বাড়ছে এটা ঠিক যতই মেয়েদেরকে বেপর্দা করার চেষ্টা করা হচ্ছে আলহামদুলিল্লাহ মেয়েদের বোরখার সংখ্যা বাড়ছে কি বোরখা পড়ছে সেটা পরের কথা বোরখার সংখ্যা বাড়ছে এরপরে যারা পড়ছে ওদেরকে আমরা রিকোয়েস্ট করবো যে ডিজিটাল বোরখাটা ছেড়ে দেন যেটা যেটা পরে আপনার দেহের কাঠামো বোঝা যায় এটা ছেড়ে দেন ছেড়ে দিয়ে এমন একটা বোরখা বানান যেটা ঢিলে ঢালা যেটা পরলে আপনার দেহের কাঠামো বোঝা যায় না উৎসাহিত করেন যেহেতু তারা পড়েছে সেলর কামিজ থেকে এই বোরখা এসেছে ইনশাল্লাহ এই বোরখা থেকে খাস পড়তেও যাবে ইনশাল্লাহ উৎসাহিত করা উচিত এবং কোন কোন ক্ষেত্রে তারা ইমানের দিক থেকে পুরুষদের অগ্রগামী হ্যাঁ অনেক ক্ষেত্রে এমন আছে আমরা ওদেরকে সুযোগ দিই না বলে অনেক ক্ষেত্রে মেয়েরা অনেক বেশি স্ট্রং ইমানের দিক থেকে একজন প্রমাণ করে দেখালো না দিন দিন ছেলেরা মেয়ে হচ্ছে আর মেয়েরা ছেলে হচ্ছে এখনকার যুব সমাজকে দেখবেন কথাবার্তা চাল চলন ওঠা বসা পোশাক আশাক মানে চলন বরন সব দিক থেকে নারী নারী ভাব একটা গলার ভয়েস কথা বলার স্টাইল পোশাক আশাক অঙ্গভঙ্গি রুচি সব দেখবেন মেয়েদের মতো হয়ে গেছে পুরুষের সেই গায়রত সৌর্য বীর্য ব্যক্তিত্ব গলার ভয়েস কিছুই নাই দেখবেন খেয়াল করে খেল করে দেখেন আর মেয়েদেরকে দেখবেন তারা দিন দিন ছেলের মতো শেপ নিচ্ছে ওদের গলার ভয়েস চেঞ্জ হচ্ছে অ্যাটিটিউড চেঞ্জ হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হচ্ছে পোশাক চেঞ্জ হচ্ছে এবং সমাজে পুরুষদের জায়গায় তারা চলে আসছে মাসাল্লাহ এটা আমাদের জন্য অপমানজনক এবং অনেক ক্ষেত্রে ইমানের ক্ষেত্রে তারা পুরুষদের অগ্রগামী হয়েছে এটা আমরা বুঝতে পারছি দিন দিন যখন পুরুষদের গায়রত কমে যাবে আল্লাপাক মেয়েদের হাতে পতাকা দিবেন ইনশাল দেখেন একজন নারী ইসমাইল আলী ইসলামের মতো সন্তান জন্ম দিতে পারে একজন নারী একজন মুক্তাকি দিনদার মেয়েই পারবে উমর রদি আল্লাহ আনহু খালেদ বিন বলি রদি আনহু তাদের মতো প্রজন্ম জন্ম দেবে যাই হোক আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে প্রবলেমস আমাদের মধ্যে আছে আমরা শিখ করছি আমরা বেদাহাত করছি আমরাই করছি আমাদের যুব সমাজ সুন্নত চিনে না তাও